হ্যালো গাইস, আজকে আমি একটা জিনিস দেখব, সবাইকে করতে দেখছে এই ভিডিওটা, তো ভাবলাম চলো আমিও করি। তো তার জন্য একটা থালা নিয়ে চলে এসেছি, আর এই স্টিলের থালাটাই করবো। স্টিলের থালা ভালো ভালো গরম হয়। তো কি করব, আজকে এই সূর্যের তাপে ডিম ভাজা করে দেখবো যে কেমন হয় ডিমটা, সত্যিই কি ভাজা হয়। তো আমি একটা ট্রাই করবো। তো চলো প্রথমত আমি থালাটা রোদ্রে দিয়ে স্নান করতে যাব, স্নান করে এসে তারপর কিন্তু ডিমটা ভাজবো। ততক্ষণে থালাটা গরম হয়ে যাবে, আর তেল ডিম খুন্তি তখন নিয়ে আসবো। তো চলো এখন থালাটা একটু রোদে দিয়ে আসি। ও বাবা গো, কি রোদ্রু! কালকে এগুলো তোরা তুলিস নি?
না, বাহ, রোদ তাকানো যাচ্ছে না,
এইখানে থুয়ে দিই থালাটা,
তুই এদিকে দেখতে পাচ্ছি না।
থালাটা এখানে রোদে থাক। হ্যালো গাইস, আমি স্নান করে এসে গেছি, আর এই দেখো ডিম নিয়ে নিয়েছি সারাশি, আর এ বাটিতে লবণ আর এই যে খুন্তি, আর আমি তেলটাও কিন্তু রোদে দিয়ে গেছি, সেটা তোমাদেরকে দেখাইনি। তো চলো থালা আর তেল রোদে দেওয়া রয়েছে, এবার ডিমটা দিয়ে দেখা যাক কতটা গরম হয়েছে।
চলো একটা দেখিয়ে দিই।
ইয়া ইয়া,
চিমেন সাহেব,
এইবার দেখা যাক।
এই শুধু উপরটা দেখাবো, দেখা যাচ্ছে না।
ওরে মা গো, এই যে তেলটা, তেলটা গরম হয়ে গেছে, দেখা যাক।
গরম আছে,
এবার তেলটা দিয়ে দিই। বাবারে,
সরাসরি ধরো,
ভালো গরম হয়ে গেছে তো।
তার মধ্যে কিছু কিছু দেখতে পাচ্ছি না।
তো দেখতে হবে না, ভিডিও এসে যাবে।
খাবে তো ও কি তোমার চলে যাবে।
জানি না, ট্রাই করে দেখছি। এই যে একটু লবণ দিয়ে দিলাম, হাতে গরম লাগছে, এটা দিয়েই ধরি। চলো এবার দেখ, সরে নিয়ে আয় আরো ক্যামেরার কাছে। এবার দেখা যাক ডিমটা হয়েছে কিনা। নিয়ে আয়, কাছে নিয়ে আয়। এই দেখো এরকম হয়েছে। এটা তুলে দেখি, এই তো পিস পিস হয়ে যাচ্ছে। দাঁড়াই, ডিম
ফাইনালি ডিমটা ভেজেই ফেললাম। ভাজার ভাজার মতো কিন্তু ভাজা হয়নি, কিন্তু হয়েছে খাওয়ার মতো মোটামুটি হয়েছে।
হুম।
তো কেমন লাগলো ভিডিওটা তোমরা জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাইকে টাটা।